প্রিয় ভাইরা, এখানে চৌগাছা থানার অন্তর্গত ৯ নম্বর সরবদা ইউনিয়নের জাকের পার্টির আজকে জনসভা র্যালি, তারই বিষয় চৌগাছা থানা জাকের পার্টির নেতৃবৃন্দ এখানে উপস্থিত। সর্বপ্রথমেই আমি খায়রুল ভাইকে তার দলীয় পরিচয় এবং তার দলের সাংগঠনিক সম্পর্কে আলোচনা করার জন্যই আমি আহ্বান জানাচ্ছি।
আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, চৌগাছা থানা জাকের পার্টির সাধারণ সম্পাদকের দায়িত্বে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করছি। হেজবুল্লাহ ইমামের হুকুমে আমাদের এই জনসভা এবং জাকের পার্টির মূল কর্মকাণ্ডগুলো জনসভার মাধ্যমে 18 কোটি মানুষের সামনে এটা তুলে ধরা। আমাদের কি করতে চলছে, আমরা প্রথম সৃষ্টির থেকে এই পর্যন্ত রাজপথে ছিলাম এবং আছি। যখন দেশের পরে কোনো দুর্যোগের ঘন ঘটা নেমে আসে, এই দেশের পরে যখন কোনো চক্রান্ত চলে, তখন আমরা রাজপথে থেকে তা প্রতিহত করি। তারই ধারাবাহিকতায় আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় যে ঘোষণা দিয়েছেন, দেশ এখন কালো মেঘে আচ্ছাদিত, নতুন সূর্য উদয়ের অপেক্ষায় বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের যে অবস্থান, তারা এই দেশটাকে একেবারে দরিদ্র সীমার নিচেই নিয়ে যে এই বাংলাদেশকে ভিখারি করতে চায়। তখনই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় আমাদেরকে রাজপথে নিয়ে সিংহের ন্যায় গর্জে উঠে তার প্রতিবাদ জানিয়েছেন। এই বাঙালি বীরের জাতি, এরা কোনোদিন হাত পাততে শেখেনি, এরা আরও এই দেশকে উন্নত করে বহির্বিশ্বকে সাহায্য করবার জন্য এই বাঙালি জাতির জন্য। তারই ধারাবাহিকতায় এসে আজকের এই জনসভা। আমরা চাই আমাদের কর্মকাণ্ডকে 18 কোটি মানুষের সামনে তুলে ধরবার জন্য। এই দেশ দুর্ভিক্ষে এখন জর্জরিত, মানুষের অস্তিত্ব বলতে কিছু নাই, আইনের শাসন তো কিছুই নাই, আইন বলতে কিছু নাই। মানুষ এখন কোন দিকে যাবে, মানুষ দিশেহারা। সমস্ত মানুষ একটু চায় শান্তির পতাকা তলে, তাই সেই শান্তির বার্তা, সেই শান্তির সংবাদ নিয়ে আমরা জাকের পার্টি মাঠে ময়দানে আছি। এই দেশকে সত্যকার যে একটা সাংগঠনিক দেশ নয়, এখন সাংগঠনিক যে কর্মকাণ্ড চলছে এরই আলোকে আমরা সুস্থ ধারার রাজনীতি এই দেশে প্রতিষ্ঠিত করব।
ভাই, আমি আপনার কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা যে ইউনিয়ন ভিত্তিক যে প্রোগ্রামগুলো দিয়েছেন জাকের পার্টির তরফ থেকে, এই প্রোগ্রামের পরে আপনাদের কেন্দ্রীয় কোনো প্রোগ্রাম আছে কিনা?
প্রোগ্রাম যেমন কবিতা কবির স্বরে সেই কথাটা বলছেন যে বিন্দু বিন্দু বালিকার কণা, এইটা কিন্তু একদিন একত্রিত হয়ে মহাসাগরে পরিণত হয়। ঠিক তদ্রূপ বাংলাদেশ ব্যাপী এই যে 47,000 ইউনিয়ন, এই জনসভাগুলো সংগঠিত হওয়ার পরে মহাসমাবেশ আমরা ঘটাতে চলছি। তারই আলোকে এই ক্ষুদ্র ক্ষুদ্র সমাবেশ, এই সমাবেশের শেষে আমাদের একটা মহাসমাবেশ হবে, তখনই আমরা জাকের পার্টির মাধ্যম দিয়ে এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হব।
আসলে আপনাদের কি মনে হয়, তো আপনার জাকের পার্টি তো ইসলামিক দল হিসেবে অনেকে অনেক কথা বলে, আপনি আপনার জাকের পার্টির ইসলামিক দল হিসেবে আপনি কি বলেন?
অন্যান্য ইসলামী যে দলগুলো আছে তাদের সাথে আমাদের মতবাদ এক না, তাদের সাথে আমাদের মতবাদ ভিন্ন। তারা যে কথাটা বলছে ইসলামের নাম ধরে, আমরা সেভাবেও আমরা প্রতিবাদ জানিয়েছি। সংসদ ভবনে যে কথাটা লেখা আছে এই কথাটা তুলে ফেলতে হবে। সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম যে এটা লেখা যাবে না, কারণ সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফে এই কথা দিয়ে ঘোষণা করছেন, আমি যাকে ইচ্ছা তাকে বাদশাহী দান করি, যাকে ইচ্ছা তাকে বাদশাহী থেকে পথের ভিখারি বানিয়ে দিই। তাহলে আল্লাহ শাহিন কাদির, সব কিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। এখানে মানুষ কোনো ক্ষমতার উৎস নয়, ক্ষমতার মূল মালিক হলো আল্লাহ পাক। আমরা সেই আলোকে আল্লাহর পর ভরসা রেখে সমস্ত মালিক যদি তিনি হয়ে থাকেন, নিশ্চয় আমরা সত্যের পথে রয়েছি। মালিক আমাদের অবশ্যই আমাদের পর রহমত দান করবেন, এটা আমাদের আত্মবিশ্বাস।
ভাই, আপনার কাছে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, বাংলাদেশে তো একটা নির্বাচন হবে আশা রাখছি, তো যদি এই নির্বাচন হয় তা আপনারা কি পিআর চান না আপনাদের কোনো মতামত আছে এই নির্বাচন নিয়ে?
পিআর কোনো নির্বাচন না, পিআর একটা পদ্ধতি, পিআর কোনো নির্বাচন না। এই ব্যালট পেপারের মাধ্যমে যে সাধারণভাবে নির্বাচন হচ্ছে এটাই নির্বাচন, কিন্তু পিআর পদ্ধতিটা হচ্ছে ভাগ বাটোয়ারা, ভাগ বাটোয়ারা। একটা দল এখানে যে কথাটা এর আগে বলেছে ঐক্যমত সরকার, তো ঐক্যমত সরকার হলে পিআর ছাড়া অন্য কোনো পরিস্থিতি নেই। একটা ক্ষুদ্রতম দল যদি তারা 30,000 ভোট পায় তারা একটা এমপি দেবে, যদি 60,000 ভোট পায় তাহলে তারা দুটো এমপি দেবে, এরকম একটা বিষয়। পিআরের ধারণাটাই, কিন্তু ভোটের নিয়মে আমরা এই নিয়মে যে ভোট হয়েছে বাংলাদেশ স্বাধীনের পরে, সেই ভোট একটা নিরপেক্ষ ভোট না, কারণ এখানে পেশি শক্তি, যে ভোট সেন্টার যার ভোট তার। এটা কোনো গণতন্ত্র না, এটা কোনো সুস্থ ধারার গণতন্ত্র হতে পারে না। তাই আমরা বলেছিলাম যে আপনারা ব্লক চেন, ই ব্লকের মাধ্যমে ভোট দেন, প্রত্যেকটা ব্যক্তি তার ঘরে বসে ভোট দেবে, এত পয়সাও খরচ হবে না। প্রশাসন এ ও এত কিসের দরকার?
ভাই, এই ব্লক চেইন সম্পর্কে আপনি কি একটু ক্লিয়ার করবেন? ব্লক চেইন এবং ই ভোটিং আসলে আমাদের তো বাংলাদেশের মানুষ অধিকাংশ বোঝে না, এই বিষয়টা যদি আপনি একটু ক্লিয়ার করেন।
উদাহরণস্বরূপ আমি এতটুকু বলতে পারি, আমি এখন আমার মোবাইল অ্যাপসের থেকে আমি আরেকজনকে 500টা টাকা দেব, এর জন্য আমার কোনো সেন্টারে যেতে হবে না, আমি ঘরে বসেই সেই 500টা টাকা দিতে পারবো এবং এই টাকাটা সে নির্বিঘ্নে পাবে, এখানে কোনো হস্তক্ষেপ হবে না। আমি আনন্দে এইভাবে আমি ভোটটা দিতে পারবো। ঠিক বাংলাদেশ বিআরটিসি যে আমরা আহ্বান করেছিলাম, আপনারা এই অ্যাপসটা চালু করবেন, আমি আমার ভোট ঘরে বসে আমি কোন প্রতীকে কার ভোট দেব, শুধু মার্কাগুলো আসবে, তার নাম আসবে, আমি শুধু আঙুলের টিপ দিলেই আমার ভোট সেখান যে অ্যাকাউন্ট হবে। এর জন্য নির্দিষ্ট দিন একটা থাকবে, কিন্তু আমি 4-5 দিন আগেতে এই ভোট আমি দিতে পারবো যখন ইচ্ছা তখন। ভোট কেন্দ্রে যেমন 8টা থেকে ভোট শুরু হয়ে 4টে পর্যন্ত কি 5টা পর্যন্ত বিরতিহীন ভোট চলে, এর কোনো সিস্টেম থাকবে না। এর সিস্টেমটা থাকবে কি, জাতীয় সংসদ নির্বাচনে যে ডেটটা নির্ধারণ হবে, যে ওই অত তারিখের বেলা 5টা পর্যন্ত আপনাদের ভোট গ্রহণ করা হবে।
তারই আলোকে আমি 3 দিন আগেও ভোট দিতে পারি। আমার প্রার্থী যে মনোনীত হবে, আমি যাকে পছন্দ করবো, যার দিয়ে আমি রক্ষা পাবো, যে আমাকে নিরাপদে রাখবে, আমার নাগরিক অধিকার কেউ যদি সংরক্ষণ করে, আমার এই মূল্যবান দায়িত্ব, আমার এই আমানত ভোট আমি তাকে স্বচ্ছন্দে দিতে পারবো, এখানে কোনো পেশি শক্তি প্রয়োগ করতে পারবে না।
ভাই, আপনার কাছে আমার একটা জিনিস জানার, সেটা হচ্ছে যে আপনারা তো জাকের পার্টি গোলাপ ফুলে নির্বাচন করবেন যদি বাংলাদেশে নির্বাচন হয়, তাই না?
আর
তা মানুষ আপনাদের ভোট কেন দেবে? আপনাদের তো সংগঠনের এত তৎপরতা এর আগে দেখা যায়নি, এখন বর্তমানে আপনারা সারা বাংলাদেশে যেভাবে আপনাদের তৎপরতা দেখা যাচ্ছে, তা মানুষ, জনগণ আপনাদের ভোট আসলে কেন দেবে?
মানুষ আমাদের,
দিলে জনগণের বিষয়টা, আপনারা জনগণের জন্য কী করবেন, রাষ্ট্রের জন্য কী করবেন, এই বিষয়টা একটু বলেন।
আমরা যে পথের পথিক, আমরা সত্য জিনিস প্রতিষ্ঠিত করবার জন্য যে অবস্থায় আমরা সংগ্রাম করে চলছি, আপনি দেখেন বাংলাদেশে ৭১ সালের পরের থেকে যারা এই সরকার গঠন করেছে, তারা সত্য প্রতিষ্ঠিত করতে যে জুলুম, খুন, গুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেই চলছে। সেই ধারা ক্রমান্বয়ে বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে এখন এসে পৌঁছেছে, বিগত দিনে যদি বাংলাদেশ থেকে প্রত্যেকদিন 2 কোটি টাকা চান্দা উঠতো, এখন চান্দা উঠছে 5 কোটি টাকা। মানুষ যাবে কোথায়? এই শান্তির আশ্রয়স্থল হিসাবে আমি একমাত্র জানি জাকের পার্টি ছাড়া দ্বিতীয় কোনো পার্টি নাই। কারণটা হলো যে সমস্ত রাজনীতি দলকে আপনারা দেখবেন তারা পেশি শক্তি জবর দখল করে যখন ভোটে এসেছে, তারা কিন্তু এই দুর্নীতি দমন করার শক্তি রাখে না। একটা চোর যেমন চোরের বিচার করতে পারে না, তাহলে এই বিচারটা কোথায় হবে? এই দুর্নীতি কে দমন করবে? যারা চুরি করে ক্ষমতার জোরে যারা এই ক্ষমতা এসেছে, গায়ের জোরে যারা ক্ষমতা এসেছে, তাদের দিয়ে সত্য প্রতিষ্ঠিত কিভাবে হবে? তারা নাগরিকের অধিকার কি করে দেবে? সে নিজেই তো নাগরিকের অধিকার নিজেই সংরক্ষণ করে বসে আছে, আমাদের নিরাপত্তা দেবে।
ভাই, আপনি চৌগাছা থানা জাকের পার্টির, আপনি জাকের পার্টির চৌগাছা থানার সাধারণ সম্পাদক হিসেবে আপনার এলাকার মানুষ এবং দেশবাসীর জন্য কি বলতে চান?
সবাই চায় যে অন্তত আমরা একটু শান্তিতে বসবাস করি। যে সন্ত্রাসী করে বেড়ায় সেও জানে যে আমি একটু শান্তিতে বসবাস করব, কিন্তু সেই শান্তির একমাত্র আশ্রয় স্থল হবে জাকের পার্টি। আমরা অনেক দলের, বিভিন্ন দলের, এমন কোনো দল নেই যে তাদের রাজনৈতিক খেলা আমরা দেখি। যে আমাদেরকে আশ্বস্ত করেছে তারা সেই ক্ষমতায় যে সে তার বাস্তবায়ন না করে তার ব্যক্তি জীবনে সেগুলো বাস্তবায়ন করে। আর আমরা চাই ব্যক্তি জীবনে না, আমরা রাষ্ট্রীয় জীবনে 18 কোটি মানুষের বাস্তবায়ন, সেই স্বাধীনতা বাস্তবায়ন করতে তাদের নিরাপত্তা দিতে আমরা সক্ষম।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।